২১ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', লা ইয়াদখুলুল জান্নাতা কাতি'। ২১ নম্বর হাদিস শরীফের অর্থ, আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। ২২ নম্বর হাদিস শরীফ, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ। ২২ নম্বর হাদিস শরীফের অর্থ, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। ২৩ নম্বর হাদিস শরীফ, আল গিনা গিনান নাফস। ২৩ নম্বর হাদিস শরীফ, আল গিনা গিনান নাফস। ২৩ নম্বর হাদিস শরীফের অর্থ, প্রকৃত ধনী আত্মার ধনী। ২৪ নম্বর হাদিস শরীফ, কুল্লু বিদআতিন দালালাহ। ২৪ নম্বর হাদিস শরীফ, কুল্লু বিদআতিন দালালাহ। ২৪ নম্বর হাদিস শরীফের অর্থ, প্রত্যেক বিদআত গুমরাহি বা পথভ্রষ্টতা। ২৫ নম্বর হাদিস শরীফ, আম্মুর রাজুলি সিনউ আবি, আম্মুর রাজুলি সিনউ আবি। ২৫ নম্বর হাদিস শরীফের অর্থ, চাচা বাপের মতো। প্রিয় দর্শক, এরপরে ইনশাল্লাহ আমরা পরবর্তী হাদিসগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের প্রত্যেকটা হাদিসগুলা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং শিখবেন এবং আপনাদের বাচ্চাদেরকে শেখাবেন। প্রিয় দর্শক, আজকের মতো এইখানেই বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।